প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি আজকে যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। পৃথিবীতে যত মাছ আছে সেই মাছেরও জ্ঞান আছে, পৃথিবীতে যত গাছ আছে এই গাছেরও জ্ঞান আছে, আবার প্রত্যেকটা জীবজন্তু কীটপতঙ্গ সবারই জ্ঞান আছে। দেখেন এই যে পাখিগুলো, আমি এদের ডাক দেবো, দেখবেন এরা আমার এখানে চলে আসবে। দেখবেন, আয় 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 আয়। দেখছেন, এরা কিন্তু আমার ভাষা বুঝে। এই চলে গেল, এই আমি ডাক দিলাম, তারা আসলো আর চলে গেল। এবার আর এবার আর যাবে না। দেখেন আমি কি করি। আয় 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 আয়। এই দেখেন, এই যে এটা হচ্ছে কার্যকরী ডাক। এরা এখন পাগলের মতো ছুটে আসতেছে, দেখেন, এই দেখেন, হুম, এই হলো অবস্থা। আমার পাশ ছাড়ে না ওরা, দেখেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। আজকে তারিখ হলো আপনার চার তারিখ, চার, ও মা গো, আমি যদি বলি যে আমার মাথার উপর বয়, ওরা কিন্তু বসবে, বুঝছেন? ওরা আমার এখন বন্ধু হয়ে গেছে আর কি। আজকে হচ্ছে চার তারিখ, আজকে হচ্ছে আপনার চার এগারো দুই হাজার পঁচিশ সাল মঙ্গলবার। মাছেরও জ্ঞান আছে। আমি এর আগেও যদি আলোচনা করছি, তারপর আলোচনা করি। আমরা যখন গোসল করতে গেছি নদীতে, তখন আপনার চেলা মাছ, টেলা মাছ, তারপরে আপনার এলেং মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু মানুষের শরীরে ওই যে কোষগুলো খায়, কিন্তু ধরতে গেলে লাফ দিয়ে চলে যায়, ঠিক আছে? যাক, আর বড় বড় মাছ তো জ্ঞান আছেই।
আবার আপনার এই যে ইগুলো আছে না, আপনার এই সিজন অর্থাৎ শীতকাল পড়া শুরু করছে, দেখছেন যে এই শীতের শুরুতে আপনার ঘরে রাখা যে সমস্ত মরি ইসে পেঁয়াজ, তারপরে রসুন, আদা, আলু, এই জাতীয় যে সমস্ত ফসল আছে তারা কিন্তু অঙ্কুর উদ্গম ঘটছে আর কি। হুম, তারা প্রকৃতির ভাষা বোঝে। এই বিষয়গুলো মানুষেরও বোঝা উচিত, জানা উচিত যে এদেরও জ্ঞান আছে। দেখেন এই যে যা চলে গেল, দেখছেন, ধমক দিলাম আর চলে গেল, একজনও নাই। আবার বলি আয় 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 আয়। এই দেখেন, দেখছেন, ওরা কিন্তু মানুষের ভাষা বোঝে, তাই না? কিন্তু মানুষ কিন্তু মানুষের ভাষা বোঝে না। হুম, এই জন্য কবি বলেছেন, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ হয়ে করছে মানুষ খুন, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ হয়ে করছে মানুষ খুন, এই মানুষের নাই শুয়ারের গুণ, এই মানুষ হয়ে করছে মানুষ খুন, এই মানুষের নাই শুয়ারের গুণ। আপনি দেখেন, দেখেন এই যে আমি এই গাছের গোড়ায় কিন্তু পানি দেই, হ্যাঁ, এই গাছ হয়তো কথা বলে না আমার সাথে, কিন্তু সে আমারে কিছু দেয়। দেখেন এই যে ভালোবাসার নিদর্শন স্বরূপ গাছ আমাকে এটা উপহার দেয়, কিছু কিছু উপহার দেয়। দেখেন তার এই যে বাস্তব প্রমাণ। এরকম তো আরও আছে অনেক, ভিতরে ঢাকা আছে, এই যে আছে।
এটা কিন্তু ভালোবাসার নিদর্শন স্বরূপ। হ্যাঁ, আর যদি আমি যত্ন না করি, দেখেন এই যে এই গাছটার বেশি একটা যত্ন হয় না, এই গাছটা আমি যত্ন করিও না, কারণ এই বেয়াদবে হ্যাঁ বাচ্চা খুব কম দেয়। দেখেন এই গাছে কোনো ই নাই, ফল নাই, যত্নও নাই। ঘোড়া লেবু, ঘোড়া লেবু তো জানেন যে খুব ভালো না, আমি ওর যত্ন করি না। আবার এই যে পেয়ারা গাছে দেখেন, পেয়ারা অবশ্য খাওয়া হয়ে গেছে, এই গাছেও কিন্তু আমাকে ভালোবাসে। দেখেন এই যে, এই যে পেয়ারা, এই যে, এই যে পেয়ারা, এখন আনসিজন যদিও দেখা যাচ্ছে। এই যে, এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা। আবার এদিকে কিন্তু বড় পেয়ারা আছে দেখেন, এরা এটা কিন্তু ভালোবাসার নিদর্শন স্বরূপ। আমি একে ভালোবাসি, আমি এর গোড়ায় সার দেই, কীটনাশক দেই, ফলে সেও আমাকে, এই দেখেন, এই যে পৃথিবীতে যত মাছ আছে, অর্থাৎ পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর ছয় ভাগের পাঁচ ভাগই বাস করে আপনার ইসে পানিতে। মাছ। আবার এখানে কীটপতঙ্গ অভাব নাই, সবাই বংশবৃদ্ধি করে তাদের আপন নিয়মে। আবার এদেরও কিন্তু শত্রু আছে, মানুষের মধ্যে এদের শত্রু আছে। দেখেন এই যে পোকাগুলো, এই যে সাদা পোকাগুলো এদের শত্রু, এই যে দেখছেন তো, মানুষের বেলা শত্রু আছে। এইভাবে আবার বাচ্চা দিচ্ছে দেখেন, এই যে নতুন বাচ্চা। এই গাছটা আছে নতুন, একশো টাকা দিয়ে কিনছিলাম কদিন আগে। হ্যাঁ, এই যে অলরেডি ছয়টা বাচ্চা দিছে, ছয়টা পেয়ারা দিছে গাছে। মোটামুটি টাকা উঠে গেছে আপনার, যে টাকাতে কিনছিলাম মাত্র দুই মাসের ভিতরে সেই পরিমাণ টাকা উঠে গেছে, বেশ কয়েকটা ফল দিছে। হুম, এই আমি যদি এই গাছের গোড়ায় পানি না দেই তাহলে কিন্তু ফল ধরবে না, কিছুই হবে না, ঠিক আছে। এগুলো আসলে উপলব্ধির ব্যাপার, কমন সেন্সের ব্যাপার, জ্ঞানের ব্যাপার। হুম, এটা হচ্ছে আপনার মূলা শাক। এই দেখেন মূলা শাক, এই মাত্র কয়দিন লাগাইছি, মানে কয়দিন, পাঁচ দিন হয়েছে, পাঁচ ছয় দিন। দেখেন এটা হচ্ছে আগের লাগানো শাক, এই যে এটা আগের আগের লাগানো বড় শাক, এই যে এটার আর খাওয়া হয়ে গেছে। এটা খাওয়া শেষ হয়ে গেলে আমি আবার নতুন করে বুনছি, আরও বীজ আছে আমার কাছে, বীজ রয়ে গেছে। হুম, এই নেট দিয়ে ঘুরে রাখছে, আবার পাখিরা খেয়ে ফেলায়, বুঝছেন? এই এই গাছের কিন্তু কোনো দোষ নাই, গাছ কিন্তু নিষ্পাপ, এরা কিন্তু মানুষের উপকার করে যাচ্ছে, অকাতরে উপকার করে যাচ্ছে, তারপরেও শত্রু ওদের পিছু ছাড়ে না। এই পাতাগুলো পাখিরা খেয়ে ফেলে, এটা ভারী অন্যায় না? এই পাতাগুলো পাখিরা খেয়ে ফেলে। হুম, এই এজন্য নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে আর কি। সবারই শত্রু আছে, মানুষের মধ্যে শত্রু আছে, আর মানুষের শত্রু মূলত মানুষ, বুঝছেন? আর এই মানুষেরা অন্যায় কাজ করে, অন্যায় কাজ করে নিজেরা শিকার যায় না, দোষ দেয় হলো শয়তানের। কেমন একটা ব্যাপার, তাই না? এটা আর কি। যারা নির্বোধ তারা অন্যায় কাজ করে, অন্যায় কাজ করে যখন বিপদে পড়ে তখন দোষ দেয় শয়তানের। আসলে এটা আমাদের আছে ভ্রান্তি, একটা মতিভ্রম আর কি, ঠিক আছে? আর যারা জ্ঞানী তারা আগের থেকে সাবধান থাকে, তাদের আর ক্ষতির সম্ভাবনা থাকে না। এই জন্য আসুন আমরা সবাই সাবধানী হই, তাই না? যাতে আমাদের ইহকাল এবং পরকাল উভয় জাহান কল্যাণ সাধিত হয়, তাই না? আর যে বিষয়গুলো সেটা হচ্ছে যে গাছেরও প্রেম আছে, মাছেরও প্রেম আছে, সবারই ভালোবাসা আছে, আপনারা জানেন, তাই না? গাছের জীবনে সুখ দুঃখ আনন্দ বেদনা সবই আছে। হুম, এই একই নিয়ম। এই যে মানুষের জীবনে যেমন প্রেম আসে, গাছের জীবনে তেমন ফুল ফোটে। এই এই ফুল ফোটা এবং ফল আসা, এটাই গাছের জীবনের চরম সার্থকতা। গাছ একসময় মারা যাবে, কিন্তু তাদের যে ফলগুলো আছে, এই যে এই যে তাদের সন্তান তুল্য যে ফলগুলো আছে, এই ফল থেকে আবার নতুন প্রজন্মের সৃষ্টি হবে, ঠিক আছে? আবার এদের জীবনে যে দুঃখ বেদনা নাই তা না, এদের জীবনে কিন্তু অনেক বেদনা আছে। হায় হায়, হ্যাঁ, এতই বেদনা। দেখেন এই যে কত প্রাণ, এই এই যে গাছের নিচে একটা বাটি আছে, দেখেন এই বাটির মধ্যে এতগুলো বীজ, মানে এতগুলো ফুল জমা গেছে, এতগুলো ফুল জমে গেছে আর কি। এটা হচ্ছে ওদের বেদনা, গাছের জীবনের বেদনা হচ্ছে এইটা, কষ্ট, যে বাচ্চাগুলো ঝরে গেল। আরে যদি সব বাচ্চাগুলো থাকতো তত না কত সুন্দর হতো, তাই না? ওদের ওরকম একটা আশা, কিন্তু আসলে তা হয় না। মানুষের বেলাও তা হয় না। যেমন কেউ শোয়া পই পঞ্চাশ, কেউ শোয়া কেউ পঞ্চাশ, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। মানুষের বেলাও অনেক আছে, অনেক বাচ্চা আছে না পেটে মারা যায়। আবার আছে এই দেখেন, এই যে বড় সাইজের বড় সাইজের যে সবেদা, সেই সবেদাগুলো মারা গেছে। এটা মূলত পোকায় ক্ষতি করেছে, পোকায়। এই দেখেন এটা নষ্ট হয়ে গেছে। এই যে আর এই জীবনে আমরা আমরা কিছু করতে, পৃথিবীর কোনো বিজ্ঞানীও এটা পারবে না এটাকে ভালো করতে। দেখেন এই এই আনন্দ বেদনা সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন, ঠিক আছে? গাছের জীবনে আছে প্রেম ভালোবাসা সব আছে। আমার মনে হয় যে এই গাছ, এ দেখেন এইখানে আশা ছিল যে তিন থেকে চারটে সবেদা থাকবে, কিন্তু প্রকৃতির যে বিধান অলঙ্ঘনীয়, এখানে ঝরতে ঝরতে শেষ পর্যন্ত এ একা টিকে আছে। দেখছেন, এটা থাকে না, এটাই নিয়ম, থাকে না। এই যে অনেকগুলো ফুল আসছে, এর একটাও থাকবে না, এর একটা ফলও থাকবে না, কারণ আগের থেকে একজন এই যে থেকে গেছে, ওই থাকবে, ওই পাকবে, পাকার পরে হয়তো আবার হয়তো থাকতে পারবে। এটাই বিধির বিধান।
এখানেও এটা থেকে যাবে হয়তো, কারণ একা আছে তো, এই যে আর কি। আবার মাছের বেলা মনে করেন যে মাছে কিন্তু প্রচুর ডিম দেয়, জানেন তো। একটা ইলিশ মাছে পঁচিশ লক্ষ ডিম দেয়, একটা শৈল মাছ, গজার মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছে কিন্তু পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ ডিম দেয়। আবার কড মাছে আশি লক্ষ ডিম দেয়, অক্টোপাসে এক কোটি ডিম দেয়, সানফিশে তেরো লক্ষ ডিম, তেরো কোটি ডিম দেয়। হ্যাঁ, কিন্তু ওই ডিম পাড়ার পরে ওই ডিমগুলো অন্য অন্য ছোটো মাছে খেয়ে ফেলে। হ্যাঁ, এইভাবে মানে সৃষ্টি হচ্ছে, আবার ধ্বংস হচ্ছে, জীবন আসে জীবন থেকে। আর আমাদের স্রষ্টা যিনি, তিনি এই প্রকৃতির মাঝেই আছেন। হয়তো আমার কথা তিনি শুনতেছেন, <laughs> আমি যে কথাগুলো বলতেছি আমার স্রষ্টা শুনতেছেন, তিনি মিটমিট হাসতেছেন, হ্যাঁ, যে কি বলে, হ্যাঁ, তিনি আমাকে দিয়ে কথা বলাচ্ছেন, ঠিক আছে, তিনি আমার ভিতরে আছেন। এটা কোরআনের কথা, কিন্তু আল্লাহ থাকেন মানুষের ভিতরে, তবে সব মানুষের মধ্যে থাকে না, মনে রাখেন না, সব মানুষের মধ্যে সৃষ্টিকর্তা থাকে না, যে পবিত্র মন তাদের মধ্যে থাকে। আমি একজন সৎ মানুষ, তবে আমারও ভুল আছে, ছোটো ছোটো ভুল আছে, কিন্তু আমি মোটামুটি নিরপেক্ষ চিন্তা করি তো, এটা আর কি। তাহলে মূল কথা আসি, এই গাছ, এই গাছ যেদিন থাকবে না, পৃথিবীতে কোনো প্রাণী থাকবে না, পাখিরা থাকবে না, কারণ পাখিরা ফল খেতে পারবে না। আবার কিছু কিছু পাখি প্রাণী আছে, যেমন ছাগল, ভেড়া, গরু, মহিষ, হ্যাঁ, জেব্রা, জিরাফ, হাতি, গন্ডার, যারা ঘাস খায় তারাও থাকবে না, কারণ এই গাছ থাকবে না। কেউ এই গাছের পাতা খেয়ে বাঁচে, কেউ গাছের ডালপালা খেয়ে বাঁচে, আবার কেউ আছে ফল খেয়ে বাঁচে, তাই না? যেমন আমরা মানুষের নুডলস খাই, চটপটি খাই, ফুচকা খাই, তাই না? তারপরে ভাত খাই, এগুলো আসে মূলত এই গাছ থেকে, ঠিক আছে। আবার এই গাছে যে পরাগায়নগুলো ঘটে, মিলনগুলো ঘটে, সেগুলো সাহায্য করে মৌমাছি। সম্ভবত স্টিফেন হকিং সাহেব বলতেছিল যে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে, <laughs> দেখেন গাছ না থাকলে তো মানুষ থাকবে না, গাছ না থাকলে পৃথিবীর সব মানুষ মারা যাবে। আবার যদি মৌমাছি না থাকে তাহলে কিন্তু মানুষ মারা যাবে। কারণ কি জানেন, মৌমাছি না থাকলে এই ফুলের সাথে ফুলের পরাগায়ন ঘটবে না, অর্থাৎ গাছের সাথে গাছের যে প্রেম ভালোবাসা এটা ঘটবে না, ফলে এই সৃষ্টির গতি দ্বারা থেমে যাবে, তাই না? এজন্য এই যে ফুল ফোটে, এই যে ফুল ফোটে, ফুল ফোটে, পাখি ডাকে, পাখি গান গায়, সব কিছু হয় তারই ইশারায়। কিন্তু আমরা নির্বোধেরা বুঝতে পারি না। এটা ঝরে গেল, এটা ঝরে গেল, কারণ এখন শুষ্ক আবহাওয়া, এরা নিজেরা বাঁচতেই কঠিন, তাই না? বাঁচতে পারতেছে না, আর কি বাঁচতে দেবে, এই হলো অবস্থা। এটা হচ্ছে আপনার উৎসাহ, উৎসার ফল, ফুল, এই হলো অবস্থা।
তাহলে গাছের জীবন, মাছের জীবন, কীট পতঙ্গের জীবন, পাখির জীবন, জীবজন্তুর জীবন, মানুষের জীবন, সবই আমাদের কি একই সূত্রে গাঁথা, ঠিক আছে? জীবন আসে জীবন থেকে। আর যিনি এই জীবন্ত সত্তা, তিনি এই প্রকৃতির মাঝে লুকিয়ে আছেন, তিনি খেলে যাচ্ছেন তার আপন নিয়মে। এজন্য কবি কাজী নজরুল ইসলাম বলছেন যে খেলিছ খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এগুলো তার খেলা, সৃষ্টি আর ধ্বংস তারই খেলা। তবে বিলীন বলে কিছু নাই। মনে করেন যে এই পৃথিবীটা ধ্বংস হয়ে গেল, তাই না? এই পৃথিবী মনে করেন একদম একাকার হয়ে গেল, মিসমার হয়ে গেল, তো কী হবে? যিনি স্রষ্টা, যিনি প্রথমে এই সৃষ্টিগুলো সৃষ্টি করছেন, তিনি আরও লেটেস্ট করে, আরও আপডেট করে, আরও উন্নত করে আবার সৃষ্টি করবেন, ঠিক না? তো সমস্যা কি? এজন্য আসলে সৃষ্টির কোনো ধ্বংস বিনাশ কিছুই নাই। এই জন্য শক্তির নিত্যতাই সঠিক। এই জন্য আমি বারবার বলি যে যারা মুসলমান, মুসলমানদের উচিত বেশি বেশি বিজ্ঞান চর্চা করা। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানে জ্ঞান। বিজ্ঞান, জ্ঞান মানে তো জ্ঞানই, জ্ঞান শব্দ তো জ্ঞানই, কিন্তু বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান, অর্থাৎ এই জ্ঞানকে কাজে লাগাইয়া পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাইয়ের মাধ্যমে অর্জিত যে ফল, সেটা হচ্ছে বিজ্ঞান। এই জিনিসটা অনেকেই বুঝে না আর কি। তো মুসলমানরা আস্তে আস্তে বিজ্ঞান চর্চা করবে, তবে অনেক পিছিয়ে পড়ে যাচ্ছে আর কি। যদি আগের থেকে কোরআনের পাশাপাশি বিজ্ঞান চর্চা করতো, তাহলে মুসলমানরা আরও অগ্রগামী হতে পারতো, আরও ভালো হতো। কিন্তু ওরা লোভের ভিতরে পড়ে গেছে। হ্যাঁ, আর এখানে লোভে ভিতরে পড়ে গেছে, এই লোভের মধ্যে ফাঁদ পাচ্ছে এই ধর্ম ব্যবসায়ীরা। তারা বলে যে আল্লাহ, আল্লাহর ভাষা আরবি, আর নবী আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে আল্লাহর দোস্ত, তারে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি কথা হতো না। আল্লাহর ভাষাও আরবি, নবীর ভাষাও আরবি, আর কোরআনের ভাষা আরবি, কবরের ভাষাও আরবি, জান্নাতের ভাষা আরবি, এই সমস্ত বলে ধোঁকা দেয়। আসলে তা না, সবই সৃষ্টিকর্তার, একই স্রষ্টার সব সৃষ্টি। কোথাও কোনো ত্রুটি পাবেন না, আসমানে কোনো ছিদ্র পাবেন না, ঠিক আছে? অতএব আপনারা ধোঁকার মধ্যে পড়বেন না, আপনারা সাবধান হন। হ্যাঁ, আপনারা সত্যের পথের পথিক হন, সৎ পথে চলন। এই সত্যই আপনাকে স্বর্গে পৌঁছে দেবে, ধর্ম আপনাকে স্বর্গে পৌঁছে দেবে না। আজকে এ পর্যন্ত রইল বন্ধুরা, আল্লাহ হাফেজ।